m-commerce বা মোবাইল কমার্স। মোবাইল কমার্স বা ইলেকট্রিক কমার্স সম্পাদিত হয় তারবিহীন প্রযুক্তি এবং অর্থাৎ মোবাইল হ্যান্ডসেট বা পার্সোনাল ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট এর মাধ্যমে। অন্তর্ভুক্ত সেবা মোবাইলের মাধ্যমে টাকা স্থানান্তর বা money transfer, mobile ATM, mobile ticketing, mobile banking ইত্যাদি। মোবাইল কমার্স সেবা প্রথম চালু হয় 1997 সালে ফিনল্যান্ডের হেলসিঙ্কিতে। প্রথম মোবাইল ফোন ভিত্তিক ব্যাংকিং সেবা চালু হয় 1997 সালে। প্রথম মোবাইল ফোনের মাধ্যমে ডিজিটাল পণ্য বিক্রয় হয় 1998 সালে। ডিজিটাল ব্যাংক বিজনেস আইডেন্টিফিকেশন বা ডিবিআইডি। ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে যারা ব্যবসা করেন তাদের ব্যবসার বৈধতার জন্য বাণিজ্য মন্ত্রণালয় থেকে যে সনদ প্রদান করা হয় সেটিকে ডিজিটাল বিজনেস আইডেন্টিফিকেশন বা ডিবিআইডি বলে। ডিবিআইডি সনদের কার্যক্রম উদ্বোধন করা হয় 2022 সালের 6 ফেব্রুয়ারি। ই কমার্সের সাথে সংশ্লিষ্ট কিছু ধারণা, যেমন ইমেইল মার্কেটিং। পণ্য বাজারজাতকরণের মৌলিক কাজগুলোর কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহার করে ইমেইলের মাধ্যমে সম্পাদন করাকে ইমেইল বা ই মার্কেটিং বলে। কার্যক্রম বা কার্যাবলী হচ্ছে বিজ্ঞাপন, ব্যবসায়িক অনুরোধ, বিক্রয় প্রস্তাব ইত্যাদি। 2, ইলেকট্রনিক রিটেইলিং বা ই রিটেইলিং, অপর নাম e shop, e store, internet shop, web shop ইত্যাদি। যে সকল ই কমার্স কার্যক্রম ভোক্তাকে ইন্টারনেট সেবা বা ব্যবহার করে খুচরা পণ্য বা সেবা ক্রয়ের সুযোগ দেয় তাকে ই রিটেইলিং বলে। লেনদেনের ধরন অনুযায়ী ই রিটেলিং একটু B2C বা বিজনেস টু কাস্টমার বা কনজিউমার ই কমার্স সেবা। প্রথম অনলাইন শপিং সিস্টেম হচ্ছে পিৎজা হাট 1994। E-Business বা ইলেকট্রনিক বিজনেস। ইন্টারনেট প্রযুক্তি ব্যবহার করে কোনো ব্যবসা সম্পূর্ণরূপে পরিচালনা করাকে ই বিজনেস বলে। কার্যপ্রণালী বা কার্যাবলী হচ্ছে পণ্য বা সেবা উৎপাদন হলে বা হতে চূড়ান্ত ভোক্তার নিকট পৌঁছানো পর্যন্ত সকল ধরনের ব্যবসায়িক কার্যাবলী, যেমন উৎপাদন, তথ্য আদান প্রদান, ব্যবসায়িক সম্পর্ক স্থাপন, লেনদেন, ক্রয় বিক্রয়, মার্কেটিং, গবেষণা ইত্যাদি। সর্বপ্রথম ই বিজনেস প্রবর্তন করে আইবিএম কর্পোরেশন 1997 সালে। কার্যপরিধি বা আওতা বিচারের বৃহত্তম system e business, e marketing, e retailing, e commerce বিজনেসের অন্তর্ভুক্ত। ই কমার্স ও ই বিজনেসের তুলনা। ইন্টারনেটের মাধ্যমে কোনো পণ্য বা সেবা বিক্রয় করাকে ই কমার্স বলে। ইন্টারনেটের মাধ্যমে ই কমার্সে যে পণ্য বিক্রয় করা হয় সেই পণ্য সংশ্লিষ্ট যাবতীয় তথ্য সংরক্ষণের মাধ্যমে ব্যবসা পরিচালনা করাকে ই বিজনেস বলে। অর্থাৎ ই